আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই ভাবছেন রাত জেগে কী করি। আসলে পেটের তাগিদে কাজ করতে হয়, যদিও সবসময় নাইট করতে হয় না, মাঝে মাঝে করতে হয়। কাজের চাপ বেশি থাকলে তখন করতে হয়। রমজান মাস গেছে, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলাম, তার ইবাদতে একটু সময় বেশি দিতাম, যার জন্য একটু কাজ কিছু কাজ পেন্ডিং হয়ে গেছে। যে জিনিসটা এক দুই তারিখে আমার কমপ্লিট করার কথা ছিল সেটা আমি করতে পারি নাই। করতে করতে সাত তারিখ, আজকে রাত শেষ হলেই আগামীকালকে সাত তারিখ। পেটের তাগিদে সব কিছুই করতে হয়। নিজের কাজকে প্রাধান্য দিন, হোক সেটা নিজের কাজ, নিজের কাজ হলে তো অবশ্যই আপনি প্রাধান্য দিবেন। আর যদি চাকরি করেন, চাকরিতেও আপনার কাজে মনোযোগ দিতে হবে, না হলে আপনি ভালো জায়গায় পৌঁছতে পারবেন না। কাজে ফাঁকি দিবেন না, কাজে ফাঁকি দিলে আপনিও একদিন ফাঁকিতেই পড়ে যাবেন। এখন রাত একটা প্রায় পঁয়ত্রিশ বাজে, আর আধা ঘন্টার মতো হয়তো কাজ করব, তারপর চলে যাব। ভাবলাম আগামীকালকে মানে আজকে রাত্রে সেহরি খাবো, রোজা রাখবো, সাক্ষীর রোজা, ছয়টি রোজা বাকি আছে, এগুলো রাখতে হয়। আমি অনেক আগে থেকেই এই রোজাগুলো করি নিয়মিত, আশা করি আপনারাও করবেন। দীর্ঘক্ষণ একটা মানুষ যখন না খেয়ে থাকে তার ভিতরে একটা বার্ন তৈরি হয়, এতে শরীরের জন্য অনেক উপকার। আমি অত ভালো বলতে পারবো না, যদি কারো লাগে বেশি জানতে মন চায় তাহলে ডক্টর জাহাঙ্গীর কবির আছে, ডক্টর জাহাঙ্গীর কবির ফেসবুকে উনি তো বিশাল বড় মাপের লোক, ওনার সাজেশন নেবেন, অনেকটা উপকার আসবে। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ তার সাজেশনে অনেক ভালো পর্যায়ে গেছে। যাই হোক, সময় আর বাড়াবো না, আর একটু কাজ আছে, এটা শেষ করে চলে যাব। সবাই ভালো থাকবেন। ও, রাতের বেলা কি খাইছি সেটা তো শুনলেন না। রাত্রেবেলা আমি আসছি সন্ধ্যার একটু আগে আগে, আসরের নামাজ পড়ে অফিসে ঢুকছি, মাগরিবের নামাজ এখানে পড়ছি, এশারের নামাজও অফিসেই পড়ছি। রাতের বেলা আমার একটা লোক আসছিল, ওর মাধ্যমে পরোটা আর সবজি নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, সেও খাইছে আমিও খাইছি। এই তো আর একটু কাজ আছে, কাজ শেষ হলেই বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিরাপদে গন্তব্যে পৌঁছে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভুল হলে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।